বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, ওয়াজ মাহফিল জিন্দাবাদ। আসছে আগামী চারই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বাদ আসর থেকে গোকুলনগর টানপাড়া বাইতুল আমান জামে মসজিদ পরিচালনা কমিটির উদ্যোগে দ্বিতীয় বার্ষিক এক বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মসজিদ সংলগ্ন বালুর মাঠ, গোকুলনগর, মধ্যটানপাড়া, আশুলিয়া, সাভার, ঢাকা। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান আলোচক হিসেবে বয়ান পেশ করবেন মুফতি ইসমাইল সিরাজি আল মাদানী, খতিব আল আকসা জামে মসজিদ, নারায়ণগঞ্জ। এছাড়াও বিশেষ আলোচক হিসেবে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন মুফতি আমিনুল ইসলাম কাসিমি, প্রিন্সিপাল, সাভার দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, সহপরিবার পরিকল্পনা বিষয়ক সম্পাদক, বিএনপি, সাবেক সংসদ সদস্য, ঢাকা উনিশ, সাভার, আশুলিয়া। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ, সহকারী অধ্যাপক, সভাপতি, গোকুলনগর টানপাড়া বাইতুল আমান জামে মসজিদ।